কালিয়াকৈরে বিএনপির পথসভা। গাজীপুরের কালিয়াকৈরে মঙ্গলবার দুপুরে বিশৃঙ্খলা থেকে বিরত থাকার লক্ষ্যে পৃথক স্থানে পথসভা ও মিছিল করেছে স্থানীয় বিএনপির নেতাকর্মীরা। উপজেলার কালিয়াকৈর বিএনপির কার্যালয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য ও কালিয়াকৈর পৌরসভার মেয়র মজিবুর রহমান। এ সময় কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য মেয়র মজিবুর রহমান বলেন, দলের চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব কিছু দিক নির্দেশনা দিয়েছেন। তারা কোনো ভাঙচুর, লুটপাট, অন্য কোনো দলের নেতাকর্মীদের উপর অন্যায় অত্যাচার সহ বিশৃঙ্খলা না করার নির্দেশ দিয়েছেন। যারা এসব অপরাধ করে তারা দলের কোনো লোক নয়। এরা দলের ভেতরে ঢুকে বিএনপির অর্জিত সুনাম নষ্ট করার চেষ্টা করছেন। এসব অপরাধীদের প্রতিহত করার দায়িত্ব এখন আমাদের বিএনপির। আগামী জাতীয় নির্বাচনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানানোর প্রত্যয় ব্যক্ত জানিয়ে তিনি আগামী জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুত হওয়ার আহ্বান জানান। পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি নুরুল ইসলাম শিকদারের সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক হারুনুর রশিদের সঞ্চালনায় সভায় বক্তব্য রাখেন পৌর বিএনপির সাধারণ সম্পাদক রিয়াজ উদ্দিন, সহসভাপতি শামসুল আলম ও হজরত আলী মিলন, উপজেলা বিএনপির সহসভাপতি মিজানুর রহমান সেলিম, পৌর যুবদলের সদস্য সচিব আমজাদ হোসেন সহ আরও অনেকে। এ সময় উপস্থিত ছিলেন পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন, আরিফুল ইসলাম সহ উপজেলা ও জেলা বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। অপরদিকে কেন্দ্রীয় বিএনপির সহশ্রম বিষয়ক সম্পাদক হুমায়ুন কবিরের নেতৃত্বে উপজেলার চন্দ্র ত্রিমোড় এলাকায় পথসভা করেন বিএনপি।